Guys, good morning, welcome back to my channel SUBHANGI. আজকে ভিডিওটা আমি পুজো ঘর থেকে শুরু করেছি। সকালবেলা স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি বসেছি দুপুরবেলা লাঞ্চের প্রিপারেশন করার জন্য। এই যে দেখো, আজকে কুমড়ো, আলু, কাঁচা লঙ্কা আর টমেটো এগুলো নিয়ে বসেছি। এগুলো দিয়ে আজকে আমি বানাবো খিচুড়ি। আজকে যেহেতু সোমবার, তো সকালবেলা শিব ঠাকুরকে ভালো করে পুজো দিলাম, আর আমার যতগুলো ঠাকুর আছে সকলকেই ভালো করে পুজো দিলাম। দিয়ে এখন খিচুড়ি বানাতে বসেছি। আর সকালবেলা হাজব্যান্ডকে কালকের তরকারি ছিল ঘুগনি যেটা বানিয়েছিলাম সেটাই একটুখানি ছিল, সকালে রুটি খেয়ে গেছে, আর ওটা নিয়েও গেছে ভাত দিয়ে খাবে বলে। আর এটা হয়তো তোমরা বলতে পারো ওকে কেন বাসি জিনিস দিলাম। ও না চিকেন যে জিনিসে থাকে ওগুলো খুব পছন্দ করে। চিকেন তুমি ওকে যতবারই খেতে দাও সেটাই ও পছন্দ করে। আর তাছাড়া আমার আজকে ভেজ ছিল, তাই ওকে ওগুলো খাইয়ে পাঠিয়ে দিয়েছি, করেও দিয়েছি। আর আমি এখন সব রান্নাঘর ভালো করে সাবান টাবান দিয়ে মুছে এবার আমার ভেজের জিনিসগুলো করব। তো এখন খিচুড়ি বানাচ্ছি, তোমার সব সবজি দিয়ে খিচুড়ি বানাবো, আর কিছু সেরকম করব না। তো তোমাদের সাথে রেসিপিটাও একবার শেয়ার করে নেবো আমি কিভাবে খিচুড়ি বানাই, একবারে নর্মালভাবে খিচুড়ি বানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এখানে আমি সব জোগাড় করে নিয়েছি। এই যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব সবজিগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি, চাল আর ডাল ধুয়ে রেখে দিয়েছি, আর একটু নুনও নিয়ে নিয়েছি। এই যে সব একবারে রেডি করে নিয়েছি, আর জলও নিয়ে নিয়েছি। সব এগুলোই আমার লাগবে খিচুড়িতে করার জন্য। এখন আপাতত আমি আগে এইগুলোকে সব সেদ্ধ করে নেব, নিয়ে তারপরে তেলে সাতলিয়ে নেব। তো আমি এখানে দেখো যা সবজি ছিল আমার বাড়িতে, কুমড়ো, টমেটো, কাঁচা লঙ্কা আর আলু এগুলো দিয়ে করছি। অনেকে অনেক রকম সবজি দিয়ে করতে পারে। আর এখানে আমি চাল আর ডালের পরিমাপটা সমপরিমাণে নিয়েছি। মানে আমার এখানে আমার যেহেতু একা খাবো, তো এক হাফ কাপ চাল আর হাফ কাপ ডাল রয়েছে, ঠিক আছে। আর ডালটা অনেকে না ভেজে ইউজ করতে পারে, আমি এখানে সময় বাঁচানোর জন্য ডালটা শুধু এমনি ধুয়ে ইউজ করছি। তো চলো এগুলো সব দিয়ে দেওয়া যাক। প্রথমে আমি সবজিগুলো দিয়ে দিলাম, তারপরে চালটা দিয়ে দেবো। তারপরে আমি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিচ্ছি, এক চামচের মতন লঙ্কা গুঁড়ো দিচ্ছি। সবাই যে যার মতন পছন্দ মতন ঝাল ইউজ করতে পারে। আমি ঝাল যেহেতু খাই সেরকম অনুযায়ী আমি দিয়েছি। আর এই এক চামচের মতো নুন দিয়ে দিলাম। পরবর্তীকালে আমার লাগলে আমি তারপরে আবার দেব। আর আমি জল দিয়ে দিলাম, এক গ্লাসের মতন জল দিয়ে দিলাম, কারণ পুরো চাল ডালটা পুরো সেদ্ধ হবে তো সেই কারণে। মনে হয় আরেকটু জল লাগতে পারে। হুম, আরেকটু জল লাগবে আমার। আর দেখো এইটুকুনির মতন জল দিচ্ছি, যাতে জলটা ভালো প্রপারলি চাল ডালটা সেদ্ধ হয়, নাহলে চাল ডালটা সেদ্ধ হবে না। তো এবার আমি এটাকে ঢাকনা আটকে সিটি দিয়ে নেব। পুরো এটা রান্নাটা মানে গ্যাস কমিয়ে করব। এটা আমি দুটো সিটি। এই যে আমার এখানে চাল ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে কড়াতে আমি একটুখানি তেল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দেব এই যে আদা থেতো করে রেখেছি একটুখানি, এটাকে দিয়ে দেব। এই যে থেতো করা আদাটা তেলে দিয়ে দেবো। আমি ফোড়নে কিছু দিচ্ছি না আজকে, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু দেওয়া যায়, আমি কিছু দিচ্ছি না। একটুখানি আদাটাকে ভেজে নেব।
এবার খিচুড়িটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। খিচুড়ি দিয়ে দিয়েছি, একটুখানি আমি বাড়াবো, তার জন্য একটুখানি এই এতটার মতন জল দিয়ে দিচ্ছি, পুরো দিলাম না, একটুখানি রেখে দিলাম। এটাকে এবার জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর একটু জল লাগবে, এটা বাকিটাও দিয়ে, বাকি জলটাও দিয়ে দিলাম এখন। এটা আর একটু দিয়ে দিলাম, কারণ এটা ফুটবে তো, একটু ফুটলে পরিমাণটা, জলের পরিমাণটা কমে আসবে, সেই কারণে বাকি জলটাও দিয়ে দিলাম। এবার আমি একটুখানি চিনি দিয়ে দেবো স্বাদ মতন, আর নুনটার টেস্টটাও করে নেবো। যদি নুনটা কম বেশি থাকে তো এই পর্যায়ে নুনটা দিয়ে দেবো, আর তার সাথে একটু চিনিও দিয়ে দেবো। এক চামচের মতন চিনি দিয়ে দিলাম। খিচুড়িটা ফুটছে, আর আমার একটু নুন কম লেগেছিলো বলে নুন দিয়েছিলাম এক চামচের মতন। তারপরে নুন দেওয়ার পরে দেখি যে একটু বেশি হয়ে গেছে নুনটা, সেই কারণে আবার এক চামচ চিনি দিয়ে নুনটা মেকআপ করেছি। এখন পারফেক্ট আছে। তো এটা ফুটে গেলেই নামিয়ে নেব। ব্যাস আমার খিচুড়ি রেডি আমার। আচ্ছা, শেষে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিলে ভালো লাগবে খিচুড়িটা। নাড়ানো হয়নি, লেগে যাচ্ছে। তো চলো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। এতে আর ঘি, গরম মশলা এগুলো দিচ্ছি না। ঘিটা আমার একটু ঠেকাঠেকি আছে আমিষের সাথে, সেজন্য ঘি দিচ্ছি না। আর গরম মশলা নেই বাড়িতে, সেই কারণে দিচ্ছি না। তাছাড়া আমার গরম মশলাটা আমি একটু অ্যাভয়েডই করি, খুব কম ভাগ আমি গরম মশলা খাই। ঘরে একটা ভাজা মশলা করে রাখি, সেই দিয়েই বেশিরভাগ আমি রান্না করি। ঘি, ঘিও আমার সেরকম পরিমাণে খাওয়া হয় না অতটা। কিছু কিছু রেসিপির ক্ষেত্রে ঘিটা দিই একটু আধটু, যেমন রাইস ফাইস, ফ্রাইড রাইস, পোলাও, এগুলোর ক্ষেত্রে ঘিটা খাই। তো চলো এবার আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, এবার খেয়ে নিই। লাঞ্চটা অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় দুটো বাজতে চললো। তো লাঞ্চটা করে নিই, তারপরে আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
একটুখানি মার্কেটে যাচ্ছি বিকালবেলা, গ্রসারির কিছু জিনিস কেনার ছিল। আর দুপুরবেলা খিচুড়িটা না জাস্ট অসাম হয়েছিল, খুব ভালো হয়েছিল। ওটা খেয়ে দিয়ে একটুখানি ভাত ঘুম দিয়ে নিয়েছিলাম প্রায় এক দেড় ঘন্টার মতন। এবার ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে নিয়েছি। আজকে এই কুর্তিটা পরেছি।
আমাদের দোকানে সব জিনিস কেনা হয়ে গেছে। আজকে সব কিছু কিনলাম না, আবার কদিন দুদিন বাদে এসে সব জিনিস কিনে নিয়ে যাব। আর এখন দেখো টিপ টিপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এবার তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, না হলে আবার জোরে বৃষ্টি চলে এলে ভিজে যাব।
আজকে আমি স্যান্ডউইচ বানাবো ভেবেছি রাত্রেবেলা ডিনারের জন্য, তাই জন্য দেখো সব পাউরুটি যা যা লাগবে স্যান্ডউইচের জন্য সব নিয়ে নিয়েছি। আর আমার আজকে ভেজ বলে আমি পেঁয়াজ নিইনি, যদি ভেজ না থাকতো পেঁয়াজ টিয়াজ দিয়ে করতাম। কিছু অপশান ভেজে সেরকম কিছু অপশান নেই, কি করব, যা আছে সেই দিয়েই করব। এই যে শসা, টমেটো, লেবু, কাঁচা লঙ্কা, এটা বাটার আর ধনে পাতা একটু নিয়েছি। এগুলো ভাবছি কুচি কুচি করে তারপরে দেব। আর এই যে পাউরুটি, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর লেবু, এইগুলো দিয়ে একটা স্যালাড করে নিয়েছি। নুনটা এখনও দিইনি, লাস্টে নুন আর গোলমরিচটা অ্যাড করব। আগে ব্রেডটা সেঁকে নিচ্ছি। আমাদের ফার্স্ট স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে ট্রায়াল করার জন্য, যদি ভালো হয় তো আরও দু চারটে বানাবো, যদি না ভালো হয় ম্যাগি খেতে হবে আজকে রাত্রেবেলা। তো ফার্স্ট হাজব্যান্ডকে ট্রায়াল করাই আর আমিও খাই।